রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই অনেক ভালো। তো ব্ল্যাক ডায়মন্ড নিয়ে এসেছি ভাইয়া, খুব সুন্দর একটা জনপ্রিয় গাড়ি হোন্ডা ভেজেল, সম্পূর্ণ তেলের গাড়ি, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট সহ এবং নিকিল সহ একটা গ্রিল, হোন্ডার মনোগ্রাম সহ সতেরো সিরিয়ালের গাড়ি।
আচ্ছা আচ্ছা, ডাবল প্রজেকশন ভাই।
হ্যাঁ, double projection headlight, Tiptronic gear আছে, অটো ব্রেকিং সেন্সর আছে, আইডল স্টপার আছে।
আচ্ছা, কালারটা ভাই অসাধারণ।
হ্যাঁ, ফুললি ব্ল্যাক কালার। এবং এটা কিন্তু লিটারে ভাইয়া আপনার দশ থেকে এগারো মাইলেজ পাবেন আপনি। এটা জ্যামে যখন থাকবে স্টার্ট অটোমেটিক অফ থাকবে, আবার যখন আপনি ব্রেকের থেকে পা সরাবেন অটো স্টার্ট নিয়ে নেবে।
জি আচ্ছা, সামনে পিছনে গ্লাস।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং অটো ব্রেকিং সেন্সর সহ।
আচ্ছা, hundred percent original glass, double projection, Honda Vezel.
জি হ্যাঁ, ডাবল Projection headlight. এবং আপনি যদি দেখেন গাড়িটা যা আছে একদম ইনটেক অবস্থায় আছে, এক্সট্রা কোনো মডিফাই করা নাই, বাম্পার লাগানো নাই, পাদানি লাগানো নাই, মানে অরিজিনাল যে গেটআপটা থাকে শোরুম থেকে সেম ওই অরিজিনাল গেটআপই ইউজ করছে।
আচ্ছা আচ্ছা, এই গাড়ির ট্যাক্সটা তো ভাই কম,
মাত্র পঁচিশ হাজার টাকার ট্যাক্স বাবু ভাইয়া।
পঁচিশ হাজার ট্যাক্স দিয়ে দারুণ একটা গাড়ি
জি, এবং এটা কিন্তু টিপট্রনিক গিয়ার সহ, ক্রুজ কন্ট্রোলার সহ, হ্যাঁ পুশ স্টার্ট, জি, এবং সম্পূর্ণ তেলের গাড়ি,
এবং প্রসেসটা সম্পূর্ণ তেলের গাড়ি। এবং এই গাড়ি যে দেখবে আশা করি পছন্দ হবে, রেখে যাবে না।
হান্ড্রেড পার্সেন্ট রেখে যাবে না। এটা কেন ওয়াশ করিনি আমি এখনো, হ্যাঁ এটাই যে আপনার এই ঝামেলা হওয়ার আগে কিনে রেখে গেছিলাম শোরুমে, জাস্ট আনার পরে আজকে আমি ভিডিও দেখাই দিচ্ছি।
আচ্ছা, ওয়াশ পলিশ কিছুই করেন নাই। আচ্ছা আচ্ছা, ওকে
এটা আমাদের কালকে ওয়াশের লোক আসবে, কালকে ওয়াশ করবে।
ওকে,
এবং ব্যাক সাইডটা যদি দেখাই, এই সাইডগুলো দেখেন, ব্যাকলাইটটা দেখেন, এটা কিন্তু চোদ্দ নিউ শেপ, এটা আপনার দুই হাজার একদম উনিশ পর্যন্ত এই শেপটাই আসছে।
আচ্ছা,
লকটা খুলে দিই।
পিছনে হিউজ স্পেস।
হ্যাঁ, হিউজ স্পেস। জি, সাইডগুলো যদি একটু দেখাই বাবু ভাই, সাইডগুলো একটু দেখেন, একদম র অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা,
এই ক্রসগুলো দেখেন, ওভার ক্রসগুলো দেখেন, একদম র অবস্থায় আছে, একদম গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ খুবই ফ্রেশ। এই যে আপনার হাওয়ার মেশিন, গাড়ির সাথে হাওয়ার মেশিন দেখছেন, এই যে ময়লাগুলো ওইভাবেই আছে।
হাওয়ার মেশিন। জি জি, ওয়াশ পলিশ করলে আর সুন্দর হয়ে যাবে।
এটা জাস্ট কালকে ওয়াশ করলে আরো সুন্দর লাগবে। জি, এবং ডান পাশটা দেখাই বাবু ভাইয়া, একদম ক্রসগুলো দেখেন, একদম যে টিন বডি দেখেন, যেখানে আপনি টোকা দিবেন প্রতিটা জায়গায় টিন বডি।
জি জি, আচ্ছা আচ্ছা, এ হচ্ছে ডান পাশের ডোর, একদম ফ্রেশ ভাই।
জি, একদম ফ্রেশ অবস্থা আছে। জি, ভিতরটা দেখেন বাবু।
এ হচ্ছে সামনের ডোর, আর ইকো মোড আছে।
জি, ইকো মোড আছে, আপনি এই যে এখানে কিন্তু ক্রুজ কন্ট্রোল আছে ডান পাশে,
আচ্ছা আচ্ছা, ওকে, টিপট্রনিক গিয়ার।
টিপট্রনিক গিয়ার। জি, এবং আইডল স্টপ আছে, এই যে দেখেন, এই যে আইডল স্টপ।
এবং প্রত্যেকটা হচ্ছে, আচ্ছা, আইডল স্টপ আছে। ওকে, আইডল স্টপ আছে এবং পঁচিশ স্টার।
জি, অটো ব্রেকিং সেন্সরও আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন, ওয়াশ পলিশ করলে আর দারুণ হয়ে যাবে।
জি,
তাছাড়া কালারটা ভাই খুব সুন্দর, ব্ল্যাক কালার,
হ্যাঁ, ব্ল্যাক কালার ভাইয়া, এবং রিম চাকা কিন্তু নতুন, একদম নতুন।
একদম নতুন।
হ্যাঁ, চাকা যেই অবস্থা আছে এই অবস্থা যদি ইউজ করে, আমার মনে হয় না দুই বছরের চাকা চেঞ্জ করতে হবে।
জি
ভিতরটা দেখেন বাবু ভাইয়া, একদম বিল্ট ইন, জাপান থেকে যা আসছে তাই আছে।
আচ্ছা, এগুলো সব জাপানি স্টিকার। আচ্ছা, এবং সিসিটা হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা, একদম গাড়ির সাথে সব কিছু।
জি,
Honda Vezel.
Honda Vezel দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন, ফুললি ব্ল্যাক কালার, তেলের গাড়ি। আর আমাদের শোরুমের নাম হলো এইচবি কার সিলেকশন লিমিটেড।
রনি ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
আর এটা আস্কিং মূল্য চাচ্ছি আমরা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা আস্কিং মূল্য এবং সম্পূর্ণ তেলের গাড়ি এবং পেপার ফুললি পঁচিশ সাল ফুল কমপ্লিট করা আছে।
বাইশ লক্ষ পঞ্চাশ। আপনার মোবাইল নাম্বার?
আমাদের phone number zero one seven eight five double three zero eight one eight, zero one seven double one zero five seven double nine three.
Roni ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ভালো থাকবেন। জি।